The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের জগদীশ গুপ্তের লেখা পয়োমুখম নামক একটি ছোট গল্প নিয়ে আলোচনা করব। দেখো, এর আগেও আমি প্রচুর ছোট গল্প নিয়ে আলোচনা করেছি, তো আজ আমি যেটি আলোচনা করব সেটি হলো পয়োমুখম নামক একটি গল্প। এই গল্পটি আমরা বিস্তারিত আলোচনা করব। চলো তাহলে শুরু করি। জগদীশ গুপ্ত ছিলেন কল্লোল, কালিকলম ইত্যাদি যে পত্রিকা, সেই পত্রিকার একজন বিশিষ্ট লেখক। শুধুমাত্র এই দুটি পত্রপত্রিকা ছাড়াও তিনি আরো বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখির কাজ করতেন। জগদীশ গুপ্ত ছিলেন মূলত কথা সাহিত্যিক। দেখো, তার কয়েকটি উপন্যাসের নাম আমরা বলতেই পারি। তার কয়েকটি বিখ্যাত উপন্যাস হলো লঘু গুরু, অসাধু সিদ্ধার্থ, মহিষী, দুলালের দোলা প্রভৃতি। মোহিতলাল মজুমদার তিনি জগদীশ গুপ্তকে একজন শক্তিমান লেখক হিসাবে চিহ্নিত করেছিলেন। সেই জগদীশ গুপ্তের একটি উল্লেখযোগ্য ছোট গল্প হলো পয়োমুখম। এই গল্পে আমরা দেখতে পাই কবিরাজ কৃষ্ণকান্তের নির্দেশ অনুযায়ী তার প্রথম পুত্র ভূতনাথের আয়ুর্বেদিক শিক্ষা শুরু হয়েছিল। তার আয়ুর্বেদিক যে পাঠ্য বা আয়ুর্বেদিক যে শিক্ষা শুরু হয়েছিল তা হয়েছিল ব্যাকরণ পাঠের মাধ্যমেই। ভূতনাথ অর্থাৎ তার প্রথম ছেলে যে খুব মেধাবী ছিল তা নয়, এমনকি ভূতনাথ পড়তে বসতেও খুব একটা ভালোবাসত না। তার বাবার নির্দেশ অনুসারেই সে ব্যাকরণ পড়তে রাজি হয়েছিল। দেখো, মন থেকে ভূতনাথ একবারের জন্যও ব্যাকরণ পড়তে রাজি ছিল না। আসলে কবিরাজি পড়বার জন্য ব্যাকরণ বই পড়ার কি দরকার সেটি ভূতনাথ বুঝে উঠতে পারেনি। এদিকে কৃষ্ণকান্ত তার ছেলে ভূতনাথের যে ব্যাকরণ শিক্ষা শুরু হয়েছিল সেই ব্যাকরণ শিক্ষা অর্থাৎ কবিরাজি শিক্ষা শেষ হবার পূর্বেই মণিমালিকা নামক একজন মেয়ের সাথে তার বিয়ে দিয়ে দিয়েছিল। যখন ভূতনাথের বিয়ে হয়েছিল তার বয়স ছিল মাত্র সতেরো বছর। ভূতনাথ সেই বিয়েতে পণ পেয়েছিল মোটামুটি সাতশো টাকার মতো। দেখো, সাতশো টাকা শুনতে অনেকটা কম মনে হলেও সেই সময় সাতশো টাকার অনেক দাম ছিল, অর্থাৎ পণের টাকা অনেক বেশি ছিল। পণ নেওয়ার ব্যাপারে চারিদিকে অনেক কথাবার্তা শুরু হয়েছিল। সেই সময় আমরা কৃষ্ণকান্তকে লক্ষ্য করি। কৃষ্ণকান্ত তার ছেলের পড়াশোনার ব্যাপারে আরো অনেক বেশি আগ্রহী হয়ে গিয়েছিল। ফলে বাবার চাপেই হোক আর ইচ্ছা শক্তির মাধ্যমেই হোক, ভূতনাথ অল্প দিনের মধ্যেই প্রচুর সেই কবিরাজি শিক্ষা বা কবিরাজি চিকিৎসার শিক্ষা সে আয়ত্ত করতে পেরেছিল।
এদিকে কবিরাজি শিক্ষা তো চলছিল, অন্যদিকে ভূতনাথের দাম্পত্য জীবন, অর্থাৎ ভূতনাথ ও মণিমালিকার যে দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবন বেশ সুখেই অতিবাহিত হচ্ছিল। ভূতনাথ এবং মণিমালিকার দুজনের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল। ভূতনাথ মণিমালিকাকে হাসাতো, রাগাতো, আবার কাঁদাতো। মাঝে মাঝে মণিমালিকা তার নিজের বাপের বাড়ির জন্য মন খারাপ করলে ভূতনাথ তাকে বোঝাতো যে এই বাড়িটাও তো তার নিজেরই বাড়ি। কিন্তু আমরা দেখতে পাই এই গল্পে হঠাৎ একদিন মণিমালিকার ভীষণ জ্বর হয়েছিল। কৃষ্ণকান্ত যেহেতু বড় কবিরাজ ছিলেন, তাই বৌমার নাড়ি টিপে তিনি বৌমার জন্য কবিরাজি ঔষধ দিয়েছিলেন। কিন্তু আমরা দেখতে পাই সেই ঔষধে মণিমালিকার জ্বর কমেছিল ঠিকই, কিন্তু দীর্ঘদিন অসুস্থ থাকার ফলে মণিমালিকা আর বাঁচে না। লাল শাড়ি পরে কাঠের আগুনে ছাই হয়ে মণিমালিকা এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছিল। পুত্রবধূর মৃত্যুর পর তার শাশুড়ি মাতঙ্গিনী দেবী, সেই মাতঙ্গিনী দেবীর বুক ফেটে গিয়েছিল। ভূতনাথ এদিকে তার স্ত্রীর মৃত্যু শোকে প্রায় ভেঙেই পড়েছিল। সেও সারাক্ষণ শুধু কেঁদে কেঁদেই সারা হতো। অন্যদিকে আমরা লক্ষ্য করতে পারি কৃষ্ণকান্তের চরিত্রে ফুটে উঠেছিল ঔদাসীন্য। সে মনে করেছিল সংসার করতে হলে সেখানে সুখ দুঃখ আসবেই, সেই সুখ দুঃখকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে হবে, সেখানে ভেঙে পড়লে চলবে না। যাই হোক, ভূতনাথ কিছুদিনের মধ্যে আবার পড়াশোনায় মনোযোগী হয়ে উঠেছিল। আসলে তার কাছে করার কিছুই ছিল না, তখন সে পড়াশোনাকেই বেছে নিয়েছিল। কৃষ্ণকান্ত বাবু এদিকে পাঁচশো টাকার বিনিময়ে অর্থাৎ পণ নিয়ে তার ছেলে ভূতনাথকে দ্বিতীয়বার বিয়ে দিয়েছিলেন। যেহেতু তার নাম ছিল ভূতনাথ, তাই কৃষ্ণকান্ত বাবু মনে করতেন যেহেতু ভূতনাথ হচ্ছে শিবের আরেক নাম, শিবের যেহেতু দুটি পত্নী ছিল, তাই আমার ছেলে দুটি বিয়ে করলে ক্ষতি কি? আমরা দেখতে পাই ভূতনাথের যখন দ্বিতীয়বার বিয়ে হয়েছিল সেই স্ত্রীটির নাম ছিল, অর্থাৎ ভূতনাথের স্ত্রীর নাম ছিল অনুপমা। অনুপমা দেখতে ভীষণ সুন্দর ছিল। তার মা মাতঙ্গিনী তার দ্বিতীয় স্ত্রীকে দেখে যেন চোখ ফেলতে পারছেন না, এত সুন্দর ছিল তার দ্বিতীয় স্ত্রী। ভূতনাথও তার দ্বিতীয় স্ত্রীকে পেয়ে বেশ মুগ্ধ হয়ে গিয়েছিল। ভূতনাথও সেই সময় পড়াশোনা করে তার কবিরাজি শিক্ষা শেষ করেছিল। আর আরেকটি কথা বলে রাখা ভালো, তার এই যে দ্বিতীয় স্ত্রী অনুপমা, সেই অনুপমা কবিরাজি শিক্ষাকে অতটা পছন্দ করতো না, মানে ভূতনাথ কবিরাজি পড়াশোনা করুক সেটা অনুপমা চাইতো না। সে কবিরাজকে ভুল উচ্চারণ করে বলতো বকরেজ।
ভূতনাথ অবশ্য স্ত্রীর কাছ থেকে এরকম একটি তুচ্ছ ভাব দেখে সে মনে মনে একটু মর্মাহতই হয়েছিল। ধীরে ধীরে আমরা লক্ষ্য করি অনুপমার এই যে তুচ্ছ করার ভঙ্গি, সেই তুচ্ছ করার ভঙ্গিটা ধীরে ধীরে বেড়েই চলছিল। পুত্রবধূর এই ধরনের আচরণে মাতঙ্গিনীয় অর্থাৎ ভূতনাথের মাও কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন। তিনি কি বা করতেন, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন যেন তাদের সংসার সুখের হয়। এদিকে অনুপমা পুত্রবধূ হিসাবে বাড়িতে আসার পর থেকে কৃষ্ণকান্ত বাবুর ব্যবসায় প্রচুর লাভ হতে থাকলো। ব্যবসা বলতে কবিরাজি ব্যবসা, এছাড়া আরো অন্যান্য বিষয় আশয়ে তার প্রচুর লাভ হতে থাকলো। তিনি পাটের ব্যবসা শুরু করলে সেই পাটের ব্যবসায় তার দুই হাজার টাকা মুনাফা হয়েছিল। কৃষ্ণকান্ত তাই তার বৌমা অনুপমাকে সৌভাগ্যবতী বলে বিবেচনা করতে থাকলেন। বৌমাকে তিনি মনে মনে সৌভাগ্যবতী বলে বিবেচনা করতে থাকলেন ঠিকই, কিন্তু আমরা লক্ষ্য করি ঠিক তার পরের বছরই পরের বছরই তিনি যখন আবার পাটে পাটের ব্যবসা করতে লাগলেন, সেখানে মুনাফা তো গেলই, আসলও অনেকটা লোকসান হয়ে গেল। ঠিক তার কিছুদিন পর আমরা লক্ষ্য করতে পারি যে অনুপমার আবার জ্বর আসলো। আবার বলতে সেই পুরাতন যে স্ত্রী ছিল প্রথম পক্ষের, সেই স্ত্রীর মতো অনুপমারও জ্বর হলো। যদিও জ্বর অল্পই ছিল, খুব একটা বেশি জ্বর ছিল না, তবুও অনুপমা সেই মণিমালিকার পথ অনুসরণ করলো। অর্থাৎ এখানে আমরা দেখতে পাবো অনুপমাও তার মৃত্যুর কোলে ঢলে পড়লো, অর্থাৎ অনুপমারও মৃত্যু হলো। আর এদিকে অনুপমার মৃত্যুর পর ভূতনাথ পুনরায় ভেঙে পড়ল। মণিমালিকার মৃত্যুর পর হয়তো ভূতনাথ নিজেকে সামলে নিয়েছিল, কিন্তু এই অনুপমার মৃত্যুর পর সে আর নিজেকে সামলাতে পারলই না। আসলে কি বলতো, মণিমালিকার সাথে ভূতনাথের যখন বিয়ে হয়েছিল, ভূতনাথ ছিল ভীষণ ছোট। সে তার প্রথম স্ত্রী মণিমালিকাকে একজন সহধর্মিণী হিসাবে না মেনে নিয়ে একজন খেলার সঙ্গী হিসাবেই মেনে নিয়েছিল। মানে যেহেতু ছোট বয়সে বিয়ে হয়েছিল আর প্রাপ্ত বয়সে তার সাথে বিয়ে হয়েছিল অনুপমার, তাই অনুপমাকে সে তার জীবন সঙ্গিনী হিসাবেই বেছে নিয়েছিল। পুনরায় আবার যখন তার মন ভেঙে যায় তখন ভূতনাথ পুরোপুরি বদলে যায়, অর্থাৎ সে এখন একজন পরিণত মানুষে হয়ে পরিণত হয়ে গিয়েছিল আর কি। ভূতনাথ সমস্ত গ্রন্থ পড়াশোনা করে এখন পুরোপুরি কবিরাজ হয়ে উঠেছিল, কিন্তু এবার আর তার বিয়ে করার ইচ্ছে একেবারেই ছিল না। কিন্তু শেষ পর্যন্ত বাবার সেই তীব্র ভৎসনা, ধিক্কার এবং শাসনে সে পুনরায় আবার বিয়ে করতে রাজি হয়েছিল। তৃতীয়বার বিয়ে করতে ভূতনাথের হয়তো বা একটু লজ্জা লাগছিল, কিন্তু কৃষ্ণকান্তের কাছে সেই ব্যাপারটি ছিল উল্লাসজনক। কৃষ্ণকান্ত তার তৃতীয় মানে তার তৃতীয় পুত্রবধূকে আগে থেকেই বেছে রেখেছিলেন। শুধু তাই নয়, পণের টাকা আগে থেকেই ধার্য করা হয়েছিল। দেখো, পণের টাকাটা যেহেতু কৃষ্ণকান্ত একটা লজ্জার ব্যাপার ছিল, সামাজিক লজ্জা, তাই এই পণের টাকাটা তারা সরাসরি সামনাসামনি নিতে পারেনি। তাই আমরা লক্ষ্য করি পণের টাকাটা বিয়ে হবার আগেই তাদের বাড়িতে চলে এসেছিল। পণের টাকা ধার্য করা হয়েছিল এখানে আটশো টাকা। কন্যা বাড়িতে ঢোকার আগেই পণের সেই আটশো টাকা বাড়িতে চলে এসেছিল। নতুন যে পুত্রবধূটি অর্থাৎ তৃতীয় পুত্রবধূ, তার নাম ছিল বীণাপাণি। গায়ের রং যদিও বা একটু কালো, তবুও সেই বীণাপাণির চোখ দুটো যেন কোনো শিল্পী নিজের হাতে তুলি দিয়ে এঁকেছেন। আসলে আমরা লক্ষ্য করেছি ভূতনাথদের পরিবারে তার মা মাতঙ্গিনীর তেমন কোনো গুরুত্ব ছিল না। তিনি তাই নিজের সুখকে সবসময় স্বামী এবং পুত্রের সুখের মধ্যেই খুঁজে নিয়েছিলেন বারবার। বীণাপাণি অর্থাৎ তার তৃতীয় স্ত্রী, তার বুদ্ধি ছিল ভীষণ তীক্ষ্ণ, স্বভাবে ছিল তিনি একটু শান্ত প্রকৃতির। তার হাতে সেবা শুশ্রূষা পেয়ে মাতঙ্গিনী যেন সেই মাতৃত্বের স্বাদ অনুভব করতে লাগলেন। ধীরে ধীরে আমরা লক্ষ্য করি সেই ভূতনাথের কবিরাজিতে প্রচুর নাম যশ খ্যাতি বাড়তে থাকে, চারিদিকে তার প্রচুর চাহিদা তৈরি হয় এবং সংসারেও সে ধীরে ধীরে নিজেকে অ্যাডজাস্ট করে ফেলে আর কি, তার সংসারে মন বসে। কিন্তু বর্তমান পরিস্থিতির সাথে পাল্লা দিয়ে তাদের সংসারে ধীরে ধীরে খরচ বাড়তেই থাকে। নাই নাই এই কথাটা যেন তাদের সংসারের একটা নিয়মিত কথা হিসাবে উঠে আসে, সব সময় শুধু নেই আর নেই। গল্পটি একদিক থেকে চলছে এবং অন্যদিকে আমরা দেখতে পাই কৃষ্ণকান্তের নামে মাঝে মাঝেই বাইরে থেকে মানি অর্ডার আসে। কে পাঠায়, কেন পাঠায় তা কেউ জানে না।
যখন মানি অর্ডার আসে তখন সেই মানি অর্ডারের ভেতরে যে অর্থটা থাকে, টাকাটা, সেই টাকাটা এবং চিঠিটা কৃষ্ণকান্ত একান্ত গোপনে খোলে। এত সাবধান হওয়া সত্ত্বেও কৃষ্ণকান্ত একদিন ধরা পড়ে যায়। একদিন বাধ্য হয়েই, মানে অ্যাকচুয়ালি তিনি যেতে চান না এখন দূরে, কিন্তু বাধ্য হয়ে কৃষ্ণকে কৃষ্ণকান্তকে একটি রোগী দেখতে যেতে হয়েছিল বেশ খানিকটা দূরে। আর সেই সময় একটা মানি অর্ডার এসেছিল তার নামে। সেই মানি অর্ডারটি তখন ভূতনাথ গ্রহণ করে এবং মানি অর্ডারটি সে খোলে এবং খুলে দেখতে পায় বীণাপাণির বাবা তার নামে অর্থাৎ কৃষ্ণকান্তের নামে দশ টাকা পাঠিয়েছিল। এই মানি অর্ডারটি খুলে পড়ার পরে, অর্থাৎ এই মানি অর্ডারটি পাওয়ার পরে আমাদের ভূতনাথের কাছে সমস্ত ব্যাপারটি পরিষ্কার হয়ে গিয়েছিল। আসলে বীণাপাণির গায়ের রং ছিল চাপা এবং সেই গায়ের রং চাপা হওয়ার অজুহাতে কৃষ্ণকান্ত তার বাবার কাছ থেকে প্রতি মাসে দশ টাকা করে জরিমানা নিতেন। কৃষ্ণকান্তের নামে বীণাপাণির বাবার দেওয়া সে মানি অর্ডার দেখেই ভূতনাথের চোখ খুলে যায়। কৃষ্ণকান্তের এই ছল স্বভাব তার আর ধরতে অসুবিধা হয় না। সাথে এটাও ভূতনাথ বুঝতে পারে যে কন্যার যাতে কোনোরূপ ক্ষতি না হয়, কন্যার যাতে কোনো অসুবিধা না হয় তার শ্বশুরবাড়িতে, সেজন্য তার বাবা প্রতি মাসে দশ টাকা করে তার শ্বশুর মশাইকে অর্থাৎ কৃষ্ণকান্তকে পাঠাতেন। ভূতনাথ তার বাবাকে যখন এই কথাটি সরাসরি জিজ্ঞেস করেছিল তার বাবা বাড়িতে ফিরে আসার পর, তখন কৃষ্ণকান্ত বাবু সমস্তটাই অস্বীকার করেছিলেন। প্রকৃত সত্যকে ধামাচাপা দিতে তিনি ছেলের উপর রাগ দেখিয়েছিলেন। আসলে বাবার এরূপ আচরণ দেখে ভূতনাথ তার বাবার প্রতি অবিশ্বাস করে বসেছিল। তখন ভূতনাথ তার শ্বশুরকে সরাসরি বলেছিল যেন তার বাবাকে আর টাকা না পাঠায়। এই কাজের জন্য ভূতনাথের সাথে কৃষ্ণকান্তের কথা বলা বলি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। ভূতনাথকে মূর্খ বলে তিনি তিরস্কারও করেছিলেন এবং এর কিছুদিন পরে আমরা লক্ষ্য করি বীণাপাণির আবার জ্বর হয়েছিল। যদিও জ্বরটি ভীষণ অল্প ছিল, তবুও মাতঙ্গিনী অর্থাৎ কৃষ্ণকান্তের স্ত্রীর মনে পড়ে যায় এর আগের পুত্রবধূদেরও তো এইভাবে সামান্য জ্বর ছিল, ঠিক এইরকমই কোনো ঘটনা ঘটবে না তো, তার মনে একটি কু ডাকতে থাকে। তাই এবার আর কৃষ্ণকান্তকে তাদের পুত্রবধূ অর্থাৎ বীণাপাণির সেই চিকিৎসা করার দায়িত্ব দেওয়া হয়নি। দায়িত্ব দেওয়া না হলেও সন্ধ্যায় যখন বীণাপাণি একা ছিল ঘরে, কৃষ্ণকান্ত তার কাছে গিয়েছিল দেখা করতে এবং তার কুশল জিজ্ঞেস করতে।
কৃষ্ণকান্ত হাতে একটি ওষুধ নিয়ে গিয়েছিল এবং কাপড়ের ভেতর থেকে সেই ওষুধ বের করে সে খাটের পাশে একটি জায়গায় রেখেছিল এবং তার পুত্রবধূকে বলেছিল যদি কখনো জ্বর বেশি আসে যেন এই ওষুধটি সে খেয়ে নেয়। আর ভূতনাথের সাথে যেহেতু কৃষ্ণকান্তের একটি মনোমালিন্য হয়েছিল, অবিশ্বাস তৈরি হয়েছিল, তাই ভূতনাথ তার বাবার গতিবিধির উপর সন্দেহ প্রকাশ করেছিল এবং তার বাবার কার্যকলাপ সে ফলো করত। বিনা পানির জন্য যে ওষুধ তার বাবা রেখে দিয়ে এসেছিল সেই ওষুধটি ভূতনাথ তুলে নেয় এবং তুলে নিয়ে বাইরে চলে আসে এবং গিয়ে সোজা হাজির হয়েছিল কৃষ্ণকান্তের ঘরে। ভূতনাথকে দেখে তিনি যেন সত্যি সত্যি ভূত দেখার মতো অবস্থা হয়ে গিয়েছিল তার। ভূতনাথ তখন তার বাবাকে বলেছিল, এই বউটির পরমায়ু আছে, আপনি চাইলেও এই বউটির কোনো ক্ষতি করতে পারবেন না, যদি পারেন তাহলে এই ওষুধটি নিজেই খেয়ে ফেলুন। এটি বলে ভূতনাথ সেই ওষুধটি কৃষ্ণকান্তের সামনে নামিয়ে রেখে এসেছিল। যে ছেলেটিকে কৃষ্ণকান্ত এতদিন নির্বোধ বলে ভেবে এসেছিল, সেই পুত্রটি শেষ পর্যন্ত তার বাবার স্বভাব ধরে ফেলেছিল। এই পয়োমুখম গল্পটির সমাপ্তি ঘটেছিল অর্থের প্রতি লোভী কৃষ্ণকান্ত ও ভূতনাথের পরস্পরের প্রতি ঘৃণার বিবরণ দিয়ে। দেখো, গল্পটি ছিল এটুকুই। আমি যথেষ্ট বলার চেষ্টা করেছি, মানে গল্পটি যতটা সংক্ষেপে বলা যায়। তো এই গল্পটি এই পর্যন্তই, আর এর আলোচনা এই পর্যন্তই। এরপরে আমরা অন্য কোনো ছোট গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে তাহলে এটুকুই।